নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের জন্য সুখবর। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা কিংবা বারোশো টাকার আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন, তাদের অ্যাকাউন্টে টাকা আসার জন্য তাদের স্ট্যাটাসে পরিবর্তন এলো। আজকের ভিডিওর মাধ্যমে সরাসরি সেই স্ট্যাটাস আপনাদের দেখাবো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মহিলাদের জন্য এমন একটি প্রকল্প, যেখানে পঁচিশ বছর বয়স হলেই একজন মহিলা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারেন এবং সারা জীবন তিনি সেই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পেয়ে যাবেন প্রত্যেক মাসে মাসে। এই পেনশন স্কিমটিতে যে সমস্ত মহিলারা প্রত্যেক মাসে টাকা পেয়ে থাকেন তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে পরিবর্তন এসেছে। আর যারা নতুন আবেদন করেছিলেন এবারের দুয়ারে সরকার থেকে কিংবা গ্রাম পঞ্চায়েত অফিস থেকে বা বিডিও অফিস থেকে, তাদের কবে টাকা দেওয়া হবে সেই ব্যাপারে এখনও তেমন কোনো তথ্য জানা যায়নি। আজকের ভিডিওর মাধ্যমে আমরা মূলত দেখব লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের স্ট্যাটাসে যে আপডেট এসেছে সেই সংক্রান্ত তথ্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে উপভোক্তাদের স্ট্যাটাসে যে আপডেট এসেছে সেটা সরাসরি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারেন এইভাবেই, এবং স্ট্যাটাস চেক করে দেখার পরে কমেন্টে জানাবেন আমার দেওয়া তথ্য সঠিক কিনা কিংবা আপনার স্ট্যাটাসে আপডেট এসেছে কিনা। তার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকেই স্ট্যাটাস চেক করতে পারেন। ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন এবং গুগলে এসে সার্চ বারে টাইপ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে। আপনি লক্ষ্মীর ভান্ডার টাইপ করার পরে যখনই সার্চ করবেন তখনই দেখতে পাবেন প্রথম যে ওয়েবসাইটটা আপনার কাছে চলে আসবে social security dot W B dot gov dot in, এটাই লক্ষ্মীর ভান্ডারের অফিসিয়াল ওয়েবসাইট। আপনি এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, Lakshmir Bhandar portal, এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এখানে আসার পরে এই যে নিচে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এই অপশানের ওপর আপনাকে ক্লিক করে নিতে হবে। আপনি যখনই ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাসের ওপর ক্লিক করবেন আপনার কাছে একটা নতুন পেজ ওপেন হবে, যেখানে দেখতে পাচ্ছেন track applicant and view payment status. এই জায়গাতে আছে নিচে দেখুন সার্চ ইউজিং, এই সিলেক্টের ওপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার কাছে চারটি অপশান আসবে, application I D, mobile number, Aadhaar card number, Swasthya Sathi card number. যে কোনো একটির ওপর আপনাকে ক্লিক করতে হবে। এখানে আপনাদের দেখানোর জন্য আমি মোবাইল নম্বরের ওপর ক্লিক করে নিলাম। এরপর আপনি যেটার উপর ক্লিক করবেন সেই নম্বরটা এখানে এন্টার করতে হবে এবং এই যে দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটা, এই ক্যাপচা কোডটা যেভাবে আছে দেখে দেখে এন্টার ক্যাপচার ঘরে লিখে নিতে হবে। আমি এখানে দেখুন এন্টার ক্যাপচার ঘরে ক্যাপচা কোডটা লিখে নিচ্ছি, যেমন স্মল পি ফোর এইট, সেই সঙ্গে দেখুন এফ আর জেড, সবগুলো কিন্তু স্মল আছে, এফ আর জেড। আমি পুরো ক্যাপচাটা এখানে লিখে নিলাম। এবার এইখানে মোবাইল নম্বর এন্টার করে সার্চ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো মোবাইল নম্বর এবং ক্যাপচা কোড এখানে ফিল করে নেওয়ার পরে এই যে সার্চ বাটনটা দেখতে পাচ্ছেন এর ওপর ক্লিক করে নিতে হবে। এর ওপর ক্লিক করলেই আপনার কাছে আপনার স্ট্যাটাস খুলে যাবে। এখানে অ্যাপ্লিকেশন আইডিটা দেওয়া আছে। এরপরে আপনি যে নথি জমা দিয়েছেন, আপনার যে অ্যাপ্রুভ্যাল এসেছে, এই সমস্ত তথ্যগুলো দেখানো হচ্ছে। তারপর নিচে চলে যান, নিচে আছে পেমেন্ট স্ট্যাটাস। এখানে দেখতে পাবেন আপনার নাম, beneficiary I D, application I D সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে। তার ডান দিকে দেখতে পাচ্ছেন একটা অ্যারো আছে, এই অ্যারোটার ওপর আপনি ক্লিক করুন। অ্যারোটার ওপর ক্লিক করার পরে আপনি স্ক্রল করে একটু ওপর দিকে তুলে দেন, তাহলে দেখতে পাবেন এখানে ফিনান্সিয়াল ইয়ারটা দেওয়া আছে এবং আপনার ব্যাংকিং সমস্ত তথ্য চলে এসেছে, অর্থাৎ bank account number, I F S C code এবং আপনি অ্যাক্টিভ বেনিফিশিয়ারি কিনা সেই ব্যাপারেও লেখা আছে। ব্যাংক স্ট্যাটাসের ঘরে লেখা আছে দেখুন, validation success, ready for payment. আর এই উপভোক্তা একজন পুরনো উপভোক্তা, এতদিন পর্যন্ত এপ্রিল, মে, জুন, জুলাই এই যে মাসগুলো এখানে আপডেট হয়েছে তার মধ্যে জুন মাস পর্যন্ত টাকা এই উপভোক্তা পেয়ে গেছেন। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের এটা আপডেট। এবং জুলাই মাসে দেখুন পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ টাকা দেওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেল। এই পেমেন্ট আন্ডার প্রসেস মানে আপনার এবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। আপনি যা টাকা পেয়ে থাকেন অর্থাৎ এক হাজার কিংবা বারোশো, তা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এবার কবে এই টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকতে পারে? দেখুন, লক্ষ্মীর ভান্ডার সহ সমস্ত পেনশন প্রকল্পের টাকাগুলো প্রত্যেক মাসের এক তারিখ থেকে সাত তারিখ, খুব বেশি হলে দশ তারিখের মধ্যেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। তো আজ যেহেতু জুলাইয়ের এক তারিখ, আর কয়েকদিন অপেক্ষা করলেই আপনারা এই সপ্তাহের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে পেয়ে যাবে। হয়তো আগামীকাল থেকেই টাকা ঢুকতে শুরু করবে, আর যখনই টাকা ঢুকতে শুরু করবে সেই আপডেট আপনাদের আমি দিয়ে দেবো। আপনারাও আমাকে তথ্য দিয়ে সহযোগিতা করতে পারেন। আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকু তথ্য দেওয়ার ছিল যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট আসতে শুরু করে দিয়েছে, উপভোক্তা এবার তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।